Shukr বা কৃতজ্ঞতা বোধের যে চর্চা, সেটা আমাদের সমাজে মাঝে মধ্যেই দেখা যায় না। যে একটা মানুষ আমাকে উপকার করেছে, সে আমার পাশে ছিল, যখন কেউ পাশে ছিল না সে পাশে ছিল, এই বোধটা নিজের মধ্যে আনা, এটা হচ্ছে প্রথম। কিন্তু আমাদের মাঝে মাঝেই সোসাইটিতে এমন দেখা যায় যে যে উপকার করছে তার পাশে থাকা বা তার কৃতজ্ঞতা প্রকাশ করা তো দূর, মানুষ তার ক্ষতি করে। কারো উপকার হলে সেই ফিলিংসটা ধারণ করার ক্ষমতা যার মধ্যে নেই, সে আল্লাহর কৃতজ্ঞতাও স্বীকার করতে পারবে না। যারা হচ্ছে শুকরিয়া আদায় করে, আমি তাদেরকে আরও নেয়ামত দান করব, তার নেয়ামত আরও বাড়িয়ে দিব, তার দুনিয়াবি নিয়ামত বাড়িয়ে দিব, আখেরাতে তার প্রতিদান তো আছে। ছোট একটা উপকার যে আমাকে করলো, তার সেই উপকারের বোধটাকে যদি আমি আমার মনে না আনতে পারি, আমার মধ্যে সেই বোধটা যদি তৈরিই না হয়, তাহলে আমি মানুষের প্রতিও কৃতজ্ঞ বোধ করতে পারবো না, আল্লাহর প্রতিও কৃতজ্ঞ বোধ করতে পারবো না। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কৃতজ্ঞতা বোধ এবং তার চর্চা নিয়ে, যাকে আমরা সাধারণত Shukr বলে থাকি। শুরুতেই বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কথা না বাড়িয়ে আলোচনায় চলে যাচ্ছি। Shukr বা কৃতজ্ঞতা বোধের যে চর্চা, সেটা আমাদের সমাজে মাঝে মধ্যেই দেখা যায় না। কারো কোনো ভালো কাজ যেটা আমার উপকার করলো, তার প্রতি কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে অনেক সময় আমরা তাকে খুব রূঢ় একটা মনোভাব দেখাই এবং তার থেকে দূরে সরে যাই, এরকমটা দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় যখন আমরা খুব ভালনারেবল মোমেন্টে থাকি, খুব দুর্বল অবস্থায় থাকি, তখন কেউ আমাদেরকে সাহায্য করলো, এরপরে যখন আমরা সেই অবস্থাটা পার হয়ে যাই তখন আমরা তার থেকে দূরে সরে যাই। আমাদের কাছে মনে হয় যে তার সে তো আমার দুর্বলতা জানে, তার কাছে থাকলে তো আমি ছোট বোধ করব, সে তো জানে যে আমি কিভাবে কান্না করেছিলাম, সে তো জানে যে আমি সারা রাত ঘুমাইনি, আমি তার কাছে গিয়ে গিয়ে কথা বলেছি, আমি খুব দুঃখিত ছিলাম, আমি খুব অসহায় অবস্থার মধ্যে ছিলাম, এখন আমি যদি তার সাথে থাকি তাহলে সে হয়তো আমাকে করুণার চোখে দেখছে। এই ধরনের একটা মনোভাব থেকেই অনেকে এরকম করে থাকেন সম্ভবত, যে যে উপকার করলো কোনো একটা সময় তার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা। এটা কোনোভাবেই ভালো একটা গুণ হিসাবে ধরা যায় না, বা এটা একটা মানুষের যে স্বাভাবিক মানবিকতা বোধ সেটার বাইরের একটা কাজ হয়ে দাঁড়ায়। Shukr মানে আসলে কি? Shukr যে শকরের যে ডেফিনেশন, তাতে তিনটা ধাপ আছে। একটা হচ্ছে আমি আমার মনের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটাকে ধারণ করব, যে একটা মানুষ আমাকে উপকার করেছে, সে আমার পাশে ছিল, যখন কেউ পাশে ছিল না সে পাশে ছিল, এই বোধটা নিজের মধ্যে আনা, এটা হচ্ছে প্রথম। তারপরে সেটাকে একনলেজ করা, সেটাকে বলা যে তুমি যে ওই সময় আমাকে এই হেল্পটা করেছিলে, তুমি যে তখন আমাকে ছোট্ট একটা মানে হাসি দিয়েও উপকার করেছিলে। যখন মানুষ খুব ভালনারেবল থাকে, সে খুব দুর্বল অবস্থায় থাকে, তখন ছোট্ট একটা ভালো কথা, ছোট্ট একটা প্রেজ, ছোট্ট একটা সুন্দর কথা, ছোট্ট একটা গুড উইশ ইত্যাদি, এগুলো কিন্তু মানুষকে অনেক বেশি হেল্প করে। এই জিনিসটা তাকে বলাও যেতে পারে শুকর আদায় করার ক্ষেত্রে বা কৃতজ্ঞতা প্রকাশের ক্ষেত্রে, যে তুমি তখন এই কাজটা করেছিলে, আমার খুব উপকার হয়েছিল, আমি ওই কঠিন সময়টায় উতরাতে আমাকে এটা হেল্প করেছে, কঠিন সময়টা পার করতে সাহায্য করেছে। এবং তৃতীয় হচ্ছে এরপরে যে আমার উপকার করলো, উপকারীর প্রতি কৃতজ্ঞ থাকা, উপকারীর প্রতি কৃতজ্ঞ থাকা। কিন্তু আমাদের মাঝে মাঝেই সোসাইটিতে এমন দেখা যায় যে যে উপকার করছে তার পাশে থাকা বা তার কৃতজ্ঞতা প্রকাশ করা তো দূর, মানুষ তার ক্ষতি করে অনেক সময়, যেটাকে বলে অস্বীকার করে, কৃতঘ্ন হয়ে যাওয়ার যে ব্যাপারটা, কৃতজ্ঞ তো হয়ই না, কৃতঘ্ন হয়ে যায়। তো তিনটা ধাপ, একটা হচ্ছে আমি আগে জানবো জিনিসটা, নিজের মনের মধ্যে বলবো যে আমি অমুক যে আমাকে এই কাজটা করলো সেটা আমার জন্য অনেক ফ্রুটফুল হয়েছে, সেটা আমার জন্য হেল্প হেল্পফুল হয়েছে, আমি হেল্প পেয়েছি। তারপর সেটা তার কাছে অ্যাকনলেজও করা যেতে পারে এবং এরপরে সেই বোধটা ধারণ করে রাখা যেতে পারে এবং সেই কৃতজ্ঞতা স্বীকার করার মতো কোনো কাজও করা যেতে পারে, বা সে যে কৃতজ্ঞ সেটা প্রকাশ করার জন্য কোনো কাজও হতে পারে, অ্যাক্টও হতে পারে, অ্যাকনলেজমেন্টও হতে পারে, আর ফিলিংস তো হবেই। ফার্স্ট আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ামাং শাকারা ফা ইন্নামা ইয়াশকুরু ইয়াশকুরু লিনাফসি, ওয়ামাং শাকারা ফা ইন্নামা ইয়াশকুরু লিনাফসি। যে ব্যক্তি Shukr আদায় করে সে তার নিজের জন্যই সেটা করে, সে তার নিজের মনের যে তার যে ভালোর যে চর্চা, মানবিকতার যে চর্চা, তার মধ্যে যে ভালো আছে, গুডনেস আছে, সেটার চর্চার জন্যই কিন্তু সে Shukr আদায় করে, সে কিন্তু কৃতজ্ঞ হয়। এবং একই সাথে আল্লাহ পাক এটাও বলেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো আমি কি করব, তোমাদের নেয়ামতকে বাড়িয়ে দিব। কৃতজ্ঞতা বোধের যে চর্চা সেটার কথা, সেটার জন্য আল্লাহ কিন্তু অনেকভাবে উদ্বুদ্ধ করছেন মানুষকে। একে তো বলছেন যে যারা Shukr আদায় করে তারা সেটা নিজের জন্যই করে, সাথে এটাও বলছেন যে যারা হচ্ছে শুকরিয়া আদায় করে আমি তাদেরকে আরও নিয়ামত দান করব, তার নিয়ামত আরও বাড়িয়ে দিব, তার দুনিয়াবি নিয়ামত বাড়িয়ে দিব, আখেরাতে তার প্রতিদান তো আছেই। হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াশকুরুল্লাহু মাল্লা ইয়াশকুরুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞ হয় না সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হতে পারে না। মানে যার মধ্যে সেই বোধটা থাকবে না যে কারো উপকারের উপকার হলে সেই ফিলিংসটা ধারণ করার ক্ষমতা যার মধ্যে নেই, সে আল্লাহর কৃতজ্ঞতাও স্বীকার করতে পারবে না। আল্লাহ যে আমাদেরকে বানিয়েছেন, তার যে অনেক দয়া আমাদের উপর, অসীম রহমত, হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের জীবন ধারণের সব জীবন উপকরণ থেকে শুরু করে আমাদের যে আমাদের যে সুখ শান্তি ইত্যাদি সব কিছুই তো আল্লাহ আমাদেরকে দান করছেন। এটার আল্লাহর দানের তো কোনো সীমা নেই, অসীম। সেই জিনিসটাও আমরা কিন্তু মনে ধারণ করতে পারবো না যদি আমরা ছোট একটা উপকার যে আমাকে করলো তার সেই উপকারের বোধটাকে যদি আমি আমার মনে না আনতে পারি, আমার মধ্যে সেই বোধটা যদি তৈরিই না হয়, তাহলে আমি মানুষেরও কৃতজ্ঞতা বোধ কর মানে কৃতজ্ঞ মানুষের প্রতিও কৃতজ্ঞ বোধ করতে পারবো না, আল্লাহর প্রতিও কৃতজ্ঞ বোধ করতে পারবো না। সুতরাং আমাদের সবাইকে এই জিনিসটা, এই গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা বোধের চর্চা, এটা খুব ভালোভাবে প্র্যাকটিস করা দরকার। এবং এটা আমাদের ইসলামের দৃষ্টিতে এটা আল্লাহ পাকের নির্দেশ, এটা হাদিসেও আমরা এই ধরনের নির্দেশনা পেয়ে থাকি যে যারা মানুষের প্রতি কৃতজ্ঞ হবে না তারা আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হতে পারে না, তাদের মধ্যে সেই বোধটা চর্চা ছাড়া আসবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কৃতজ্ঞতা বোধের চর্চা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।